হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আমরা কোথায় বলো তো? ব্যাকগ্রাউন্ডটা দেখে কি বুঝতে পারছো? হ্যাঁ, পর্দাটা দেখে। এখন এসছি আমরা মিহিসোনা আর সূর্যর মামা বাড়িতে, মানে দিদা বাড়িতে। এটা ওর দিদার বাড়ি, ওটা মামা বাড়ি। দেখতে পাচ্ছ হাত পা ছড়িয়ে শুয়ে আছে। ও না সকালে উঠেছিল ঘুম থেকে, ওর দিদার সাথে আর দাদাদের সাথে ঘুরে, মানে বাজার থেকে ঘুরে এসে, বাজারে না ফুল আনতে গেছিলো, ঘুরে টুরে এসে এখন শুয়ে পড়েছে, একটা বিস্কিট খেয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ, আমরা কালকে এসেছি এই বাড়িতে, কিন্তু আমি এই কদিন ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও শ্যুটও করতে পারিনি। পুরী থেকে ঘুরে এসে প্রচুর কাছাকাছি ছিল, অনেক কিছু কাজ ছিল, কিছুই করতে পারছি না। আমি পরপর আস্তে আস্তে সব ভ্লগগুলো পোস্ট করব। তো এসছি মানে আমার এই বাড়িতে, যেহেতু দিদি মানে আমার মায়ের কাছে এসেছি। আর কালকে হচ্ছে আমার মেয়ের মামা ভাত, মানে ভাত খাবে মিহি, প্রথমবার ভাত খাবে, মাছ ভাত খাবে, মানে আমিষ খেয়ে খাবে। যাই হোক, একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে, তো তাই জন্য এসেছি। তো এখন তো আমি এই বাড়িতে আছি, মা আমাকে আনতে গেছিলো, সেগুলোরও কিছু ভিডিও করা হয়নি, তাই জন্য আজকে ভাবলাম আজকে থেকে ভিডিওটা শ্যুট করি। আজকে অনুষ্ঠান না, কালকে অনুষ্ঠান। তো আজকে একটা ছোটোখাটো ব্লগ হতেই পারে, দেখতে থাকো। আজকে একটা সুন্দর ব্লগ, একটা মিষ্টি ব্লগ একটা হবে, তো পরপর চোখ রাখতে থাকবে যে দেখা যাক কী কী হয়। আর মা এখন রান্না করছে। আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার মিহির জন্মবার, তাই জন্য আমি আগের দিনই চলে এসেছি। আমার শাশুড়ির বক্তব্য হচ্ছে জন্মবারে, মানে ও যেহেতু জন্ম হয়েছে তাই জন্য ওই দিন বেরোবে না ঘর থেকে, তাই আমি আগের দিনই চলে এসেছি। তো দেখা যাক, মা ওখানে রান্না বান্না করছে, আজকে নিরামিষ। আজকে অরূপ আর আমার ছেলের আসার কথা। আমার ছেলে কিন্তু এখানেই ছিল এই কদিন, বাড়ি চলে গেছে। আমার মা ছেলেকে বাড়ি দিতে গিয়ে আমাকে আবার নিয়ে এসেছে। আমার মা এইরকমই কাজ করছে, একবার দিতে যাচ্ছে একবার নিতে আসছে, এরকম করছে। তারপরে যাই হোক, আজকে অরূপ আর ছেলে আসবে, কারণ আজকে আমার ছেলে জানো বৃহস্পতিবার করে প্র্যাকটিস থাকে, ক্রিকেট প্র্যাকটিস, তাই জন্য ওরা তো প্র্যাকটিসে গেছে। তো প্র্যাকটিস থেকে কখন আসবে কিংবা বিকেলে আসবে কিনা আমার সাথে এখনও কথা হয়নি। তো আজকে আসার কথা আছে। অরূপ তো বারবার বলছে না শুক্রবার যাবো শুক্রবার যাবো, এরকম একটা বলছিল। তা আমি বলেছি না না তোমার তাহলে যেতেই হবে না, এরকম একটা বলেছি। দেখা যাক আজকে আসতে পারে, নাহলে কালকে সকালে আসবে, কি হয়। তো মিহি এখন ঘুমাচ্ছে, এখন মিহির খাবারটা আবার বানাতে হবে। তো চলো পুরো এখনই সব কথা বলবো না, আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। এই যে মিহি এখন কলা খাচ্ছে, ওর দিদা ওকে কলা খাওয়াচ্ছে এখন। কলা হাত দিয়ে হাত দিয়ে কলা খাওয়াচ্ছে, আর এই যে আমি এক হাত দিয়ে ধরে বসে আছি। হুম, এই যে দেখো আমাদের মিহি সোনাকে, আজকে ও সোনার সম্ভার পরে বসে রয়েছে। আমরা যেরকম মেয়েরা মানে বউরা যেরকম অনুষ্ঠানের আগের দিন ধরো কোনো অনুষ্ঠান হবে সেরকম আগে ধরো আগের দিন পড়ি না আমরা যে গয়নাগাটিগুলো বার করে একটু দেখি একটুখানি, কিংবা একটুখানি পরে আবার একটু আয়নার সামনে দাঁড়াই। তো দেখো মিহির যেহেতু কালকে ওর একটা নিজস্ব অনুষ্ঠান, তাই উনি গয়নাগাটি পরে কিন্তু বসে রয়েছে। তোমরা কিন্তু বলো যে গয়নাগাটি পরেই ওনাকে কেমন লাগছে। এই যে মিহি, মিহি সাজুগুজু করেছে, সাজুগুজু করে ওই বাক্স টাক্স এখনো খেয়ে নেবে এরকম একটা ওর টেন্ডেন্সি, ওকে কিছু খেতে দেওয়া হয়নি।
কি কি পড়েছে?
মিহি কি কি পরেছো তুমি? মিহি হাতে বাজু পড়েছে, গলায় হার পড়েছে, এই যে আংটি পড়েছে, পায়ে মল পড়েছে। আংটিগুলো দেখিয়ে দাও তো একটুখানি। এই যে, আর তো হাতে ওর হচ্ছে না, এটা অবশ্য দাদা ভাইয়ের আংটি কিন্তু পড়েছে ও।
পরে হচ্ছে।
এই যে এই যে এই যে এই যে ওপরে ওপরে, এই যে এই যে এই যে এই যে এই যে এবার দেখা যাচ্ছে। এই যে আসলে মিহির গলাটা তো খুব চাপা, ওর জন্য কিন্তু
নে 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 এই যে এই যে এই যে
ওর বোঝা যাচ্ছে না। এই ওপরেরটা কিন্তু দিয়েছে ওর দিদান, আর এইটা দিয়েছে কিন্তু ওর এক মিমি, এইটা কিন্তু ওর মায়ের, আর এইটা দিয়েছে কিন্তু ওর ঠাম্মি। ও কিন্তু একটা অন্য কাজ করছে এখন বসে, যেটা কি তোমরা বুঝতে পারছো নাকি জানি না। গয়নাগাটি পরে কেউ এইসব কাজ করে?
বাবা কষ্ট করছে।
মাম্মো এইসব কাজ করে গয়নাগাটি পরে কেউ? এমা কি করবে সবাই, কি বলবে তোমাকে, কি বলবে মাম্মো?
তুই ওই মুখ দিয়ে তুলতেছিস।
এ বাবা তুমি কি করছো? এই দেখো হাতে বাজু পড়েছে, এই যে পাঞ্জাবি বালা পড়েছে। দাদা ভাই যদি তোমাকে দেখে না বলবে অর্ধেক জিনিস আমার হায়ার করেছিস, আবার নিজেরটাও পরেছিস, আমি তো আর তোরটা পরতে পারবো না, তুই আমারটাও পরেছিস।
কালকে বাবুর এটা নিয়ে, কালকে বাবুর একটু দুটো পরে।
তো চলো তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও। মিহি এখন অন্য কাজ করতে ব্যস্ত, টাটা। এই যে আমরা এখন যাচ্ছি মলে, ওই যে মিহি দিদার সাথে যাচ্ছে, আর ওই যে বাবা আগে, মিহি দাদান আগে। মলে যাচ্ছি মিহির জন্য জামা কিনতে। এই যে বাবা বলছে মিহিকে একটুখানি গাড়ি চড়াবে, এই গাড়িগুলো চড়াবে বলছে। সূর্য যে কত চড়েছে তার নাই ঠিক, মানে আমার ছেলের কথা বলছি। দেখা যাক, মিহির এই ফার্স্ট টাইম গাড়ি চলা।
তো এই যে দেখো বাবার খুব ইচ্ছে তো ওকে গাড়িটা চড়াবে, কিন্তু এখানকার লোকেরা বলছে যে না, মিহির যতটুকু বয়স তখন মানে এখন ওকে গাড়ি চড়ানো যাবে না, একদমই সেফ নয়। কারণ দেখো এখানে না বেল্ট সিস্টেম করা নেই যে বেল্ট দিয়ে বেঁধে দেবে আর চুপ করে বসে থাকবে। দেখতেই পাচ্ছ যে ওখানে একটুখানি বসেছে আর ও এখানে মানে একটা ঝাঁপ দিয়েছে। তো ফট করে যদি চালানোর সময় ওরকম হয় কিংবা ওরা তো ব্রেকও দেয় রিমোট কন্ট্রোলে, তখন যদি বাই চান্স পড়ে যায় তখন একটা ওদের একটা মানে খারাপ লাগবে। যাই হোক খারাপ লাগবে, কিছু একটা হয়েও যেতে পারে। তাই জন্য কিন্তু বাবা ওকে এমনি একটু বসিয়েছে ফটো ফটো তোলার জন্য একটুখানি। মিহি তো খুব কিন্তু এক্সাইটেড হয়ে গেছে, মানে খুব আনন্দ পেয়েছে, বুঝতে পেরেছে যে ও কিছু তো একটা বসেছে। দেখতেই পাচ্ছ ও কিন্তু অনেকটা কিন্তু খুশি হয়ে গেছে। তো ওদের এখানে গাড়ি ফাঁকা ছিল বলে বাবা বসিয়েছে। যাই হোক এরা কিছু এরকম বলে না, বসিয়েছে, কিন্তু ওদের লেখাই আছে যে এই বয়স থেকে এই বয়সে, মানে কত জানি বলছিল মানে এক বছর না হলে ওরা মানে বসাবে না। যাই হোক দেখো এখানে বাড়ি চলে এসেছি। আর এই দেখো অরূপও কিন্তু চলে এসেছে, আমরা অনেক খুশি হয়ে গেছি। আর এখানে দেখো এখন আমরা যাচ্ছি কিন্তু মামার বাড়িতে। হ্যাঁ কালকে তো মিহির মামা ভাত, তো আরও রাত্রিরেই এসেছি ছেলেকে নিয়ে। আর এখন আমরা একটা টোটো বুক করেছি, উবের টোটো। এখানে এখন সবাই মিলে লাগেজপত্র ব্যাগ ট্যাগ অনেক ব্যাগ হয়েছে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি কিন্তু মামা বাড়িতে। হ্যাঁ বাবা যাবে না, বাবা সকালে যাবে। হ্যাঁ তা আমরা উবেরে করে মা, আমি, ছেলে আর ওর বাবা কিন্তু সবাই মিলে যাচ্ছে। আর মিহি কিন্তু খুব আনন্দ পেয়েছে, বুঝতেই পারছে এক জায়গা থেকে আবার আরেক জায়গায় যাচ্ছি। আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে আমি কদিনের জন্য এসছি থাকবো। আর তাছাড়া মিহির মামা ভাত বলে কথা, যেটা না অনেক মজা হবে, কালকে অনেক লোকজন আসবে। তো পুরো ব্লগ দেখতে থাকো। আর এখানে দেখো এখন ঢুকে পড়েছি। আর এই যে হচ্ছে লিফটের এখানে আসলে না মিহি একটা চিৎকার দেয়া করে। যাই হোক এখন দেখো লিফটের সামনে দাঁড়িয়ে আছে, এখন ওদের ঘরে ঢুকবো। এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না, কালকে সকাল থেকে আবার শুরু হবে মিহির মামা ভাতের অনুষ্ঠান। আজকে তাড়াতাড়ি কিন্তু ঘুমোতে হবে, কিন্তু হবে না মনে হয় তাড়াতাড়ি, অনেক গল্প আছে, অনেক আড্ডা আছে। আর এই দেখো সব কিন্তু সদাইপত্র চলে এসছে বাজারঘাট। তো চলো মিহিকে পেয়ে এখানে ওরা অনেক খুশি হয়ে গেছে। এখানে মিহি মিহির মামার কোলে কিন্তু আদর খাচ্ছে। ব্লগটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।